আজকে আমি আলোচনা করব মানুষ আর অমানুষের মধ্যে পার্থক্য কি, নাস আর আমানু। এই নাস আর আমানু কারা, তাদের মধ্যে পার্থক্যগুলো কি? আসুন আমরা এগুলো জেনে নিই যে মানুষ আর অমানুষের মধ্যে পার্থক্য কি। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলিহি আজমাইন। প্রিয় তরিকার বন্ধুরা, দেশে দূরে যারা যেখানে আছেন সকলকে জানাই খাতুনে জান্নাত টিভি ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের পক্ষ থেকে আমি মাইনুল কবির শুভেচ্ছা অভিনন্দন। সর্বপ্রথম আমি আমার সালাম ও কদম বুঝি প্রেরণ করি পাক পাঞ্জাতনের পাক দরবারে, সমস্ত অলিয়া উলিয়া গাউস কুতুব আবদাল ঋষিমণি প্রত্যেকের পাক দরবারে, প্রত্যেকের পাক চরণে, বাবা শাহ আলী বগদাদি রহমতুল্লাহ আলাইহির পাক দরবারে, আমার দাদা গুরু মুতালেব শাহ রহমতুল্লাহ আলাইহির পাক দরবারে এবং আমার গুরু হযরত মানিক চাঁদ শাহ মাদ্দাজিল্লুহুল আলিয়া আমার বাবাজানের পাক চরণে। আমি আজকে আপনাদের সঙ্গে আলোচনা করব যে এই সমাজে দুই শ্রেণীর মানুষ আছে, এই সমাজে দুই শ্রেণীর মানুষ আছে। এই মানুষের মধ্যে আবার মনে করেন এই দুই শ্রেণীর মানুষের মধ্যে দুইটা চরিত্র বিরাজ করে। দুই শ্রেণীর মানুষ দুই ধরনের কাজ করে, আর দুই ধরনের কাজ করে তারা নিজের প্রত্যেকে বলে আমি মানুষ, আমি মানুষ। কিন্তু আসল মানুষ কোনটা, নকল মানুষ কোনটা, অরিজিনাল মানুষ কোনটা আর খারাপ মানুষ কোনটা, মানে ভালো মানুষ কোনটা আর অমানুষ কোনটা, এটা আমরা যাচাই করতে পারি না। আমরা পোশাক দেখে মনে করি ভালো মানুষ, আমরা পোশাক দেখে ঘৃণা করি খারাপ মানুষ, এটা বলে। কিন্তু না, এই সমাজে চাকচিক্যময় যারা আছেন তারা অমানুষ, আর চাকচিক্যময়হীনতার মধ্যে যারা আছেন তারা মানুষ। পার্থক্য এখানে যে মানুষ যে এক কথায় যে মানুষ সে হয় বিনয়ী, নম্র, ভদ্র, মিষ্টভাষী এবং সার্বজনীন। মানুষ যে হয় সে সার্বজনীন, তার কাছে কোনো দল, মত, ধর্ম, কর্ম, ধর্মের বর্ণ এগুলো কিছু ভেদাভেদ নাই। সে হয় সার্বজনীন, প্রত্যেকটা জীব তার কাছে সেবা হয়, ওই লোক হলো মানুষ। আর অমানুষকে, অমানুষ হলো যার ধর্মের বেড়িজাল আছে, যার ধর্মের কর্ম নিয়ে ব্যস্ত আছে, যে ধর্মকর্মের নাম দিয়ে নাম বেছে নিজের পেট পূজা করে, এবং যে সার্বভৌমত্বের মধ্যে, এই সার্বভৌমত্বের মধ্যে যে বৈষম্যবাদ তৈরি করে, সে হলো অমানুষ।
মানুষ হলো সেই যে মানুষ ঠকায় খায় না, অমানুষ হলো সেই যে মানুষ ঠকায় খায়। মানুষ হলো সেই যে অন্যের বদনাম বলে না, অমানুষ হলো সেই যে অন্যের বদনাম বলে। মানুষ হলো সেই যে ধর্ম বিক্রয় করে খায় না, অমানুষ হলো সেই যে ধর্মের দোহাই দিয়ে খায়। মানুষ হলো সেই যে নামাজ পড়ে গোপনে, আর অমানুষ হলো সেই যারা ঢাক ঢোল পিটায় নামাজ পড়ে। মানুষ হলো সেই যে মানুষের অন্তরে নিজের স্থানটা তৈরি করে ভালোবাসা দিয়ে, আদর্শ দিয়ে, চরিত্র দিয়ে, মধুময় ভাষা দিয়ে মানুষের মন জয় করে। অমানুষ হলো সেই যারা জোর জবরদস্তি করে নিজেদের আধিপত্য বিস্তার করতে চায়। মানুষ হলো সেই যে মানুষটা দুনিয়া ত্যাগ করে, দুনিয়া ভোগ বিলাসের জায়গা মনে করে না। অমানুষ হলো সেই যে আখেরাতকে ভয় না করে দুনিয়াকে বেছে নেয় ভোগ বিলাসের জায়গা। মানুষ হলো সেই যার শরীরে কাপড় থাকে না, অমানুষ হলো সেই যার ভিতরে মানুষ নাই, শরীরে প্রচুর কাপড় আছে, শরীরে বড় চাকচিক্য পোশাক আছে। এই সমাজে মানুষ সেই যে অন্যের বিপদে নিজেকে বিলিয়ে দেয় সাহায্য সহানুভূতি করার জন্য। অমানুষ হলো সেই যে বিপদে মানুষকে ট্যাপে ফেলায়, তার কাছ থেকে অর্থ লোটে। মানুষ হলো সেই যে প্রত্যেকটা জীবের সেবা দেয়, অমানুষ হলো সেই যারা জীবের উপরে অত্যাচার করে। মানুষ হলো সেই যে বিনয়ী, অমানুষ হলো সেই যে হিংস্র। এই সমাজে দেখবেন যে এক শ্রেণীর অমানুষ আছে যাদের ধর্মীয় লেবাস কমতি নাই, ধর্মীয় লেবাসের কমতি নাই, সব ধরনের ধর্মীয় লেবাস মানে যতটুকু দরকার আছে, এবং তাদের কথায় কথায় তারা আপনাকে বলবে কি জানেন, বেটা তোর পাঞ্জাবি বড় জুব্বা গায়ে নেই, তোর মাথায় টুপি নেই, তোর লম্বা দাড়ি নেই, হ্যাঁ, তোর মাথায় পাগড়ি নেই, তুই নামাজ পড়স না। এই হচ্ছে অমানুষদের আচার ব্যবহার, অমানুষদের কথা। আর মানুষ যে, তার কথা হলো সারা দুনিয়ার মানুষ কি করছে আমার দেখার দরকার নয়, আমার জীবনে আমি যত পাপ করছি আল্লাহ আমারটা ক্ষমা করছে কিনা। মানুষের বিবেকটা হলো এই যে আমি পাপ করেছি জীবনে অনেক, আমার পাপ আল্লাহ ক্ষমা করছে কিনা, আমার নিজের পাপের থেকে আমি আল্লাহর কাছে মুক্তির জন্য সর্বক্ষণ ব্যস্ত থাকি। অমানুষ হলো যে নিজে পাপ করে অন্যকে জোর করে, অন্যকে জোর করে তার পাপের দায়ভার চাপিয়ে দেয়।
মানুষ হলো সেই যে মানুষকে সুপথের দিশা দেয়, সুপথে ডাকে। অমানুষ হলো সেই যারা আল্লাহর ভয় দেখিয়ে, জাহান্নামের ভয় দেখিয়ে, হুর গেলমানের লোভ দেখিয়ে মানুষকে কুপথে ডাকে। মানুষ হলো সেই যে পরিবার পরিজন নিয়ে সুন্দর একটা পরিবেশে মিলেমিশে বসবাস করে। অমানুষগুলো হলো যারা পরিবার পরিজনের সাথে সিটারি বাটফারি টাউটারি করে সবাইকে ফাঁকি দিয়ে নিজে লুটে মুটে পকেটে ভরে। মানুষ হলো সেই যে ত্যাগী, অমানুষ হলো সেই যে ভোগী। মানুষ সেই রাজনীতি মুক্ত, অমানুষ সেই যারা ধর্মের লেবাসে রাজনীতি করে। মানুষ হলো সেই যা কোরআন বিক্রয় করে খায় না, অমানুষ হলো সেই যা কোরআন বিক্রয় করে খায়। মানুষ হলো সেই যারা কোরআনকে আঁকড়ে ধরে, ছাড়ে না, কোরআনের বাইরে কোনো কথা বলে না, বাইরে কোনো কাজ করে না। অমানুষ হলো সেই যারা কোরআনের দোহাই দিয়ে অপকর্ম করে খায়, কোরআন বিক্রয় করে খায়। তাহলে এ সমাজে দেখা গেল যে অমানুষের সংখ্যা বেশি, মানুষের সংখ্যা কম। অমানুষের ডাকে লক্ষ লক্ষ মানুষ জড়ো হয়, মানুষের ডাকে আসে 10 জন মানুষ। অমানুষের হুঙ্কারে দেশ কাঁপে, আর মানুষ কি করে? হুঙ্কার তো দূরের কথা, একে অপরের কাছে বিনয়ের সাথে নিজেকে ছোট মনে করে, নিজেকে জঘন্য মনে করে, নিজেকে পাপী মনে করে, নিজেকে নিকৃষ্ট মনে করে অন্যের কাছে গোলামি করে। তাহলে এই জন্য আল্লাহ তাআলা বলেছেন সকল মানুষ ক্ষতিগ্রস্ত। ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর, সকল মানুষ ক্ষতিগ্রস্ত, ইল্লাল্লাযিনা আমানু, শুধু যারা মানুষ তারা ব্যতীত। আল্লাহ এখানে এই জন্য বলে দিয়েছেন সকল মানুষ ক্ষতিগ্রস্ত, শুধু আমানুগণ। আমানু কারা? এই আমানু হচ্ছে তারা যারা মানুষ, যারা কোনো পরশ পাথরের সাথে নিজেকে মিলায় স্বর্ণ হওয়ার লাইনে, তারা আমানু। আমানু হতে হলে কামেল গুরুর কাছে গিয়ে নিজে বিক্রয় হতে হয়। কি বিক্রয়? আমার আমিত্বকে যদি আমি বিসর্জন দিই, তাহলে সারা দুনিয়ায় আমি মনে করব আমার মতো নিকৃষ্ট আর কেউ নাই। মানুষ যখন নিজেকে উৎকৃষ্ট মনে করে তখন সে অহংকারে ভরপুর হয়ে যায়, অমানুষ হয়ে যায়। আর মানুষ যখন নিজেকে নিকৃষ্ট মনে করে তখন সে অহংকার মুক্ত হয়ে যায়, সে মানুষ হয়ে যায়। পার্থক্য তো এখানে মানুষ আর অমানুষ। মানুষ যে অহংকারে ভরা, মানুষ যে অহংকার মুক্ত, আর অমানুষ যে সে অহংকার যুক্ত।
মানুষের কথা কাজ এমন হয় যে তার কথা কাজ তার চালচলন দিয়ে কোনো মানুষ যেন কষ্ট না পায়, কোনো জীব যেন কষ্ট না পায়। আর অমানুষ এমন হয়, তার প্রতিটা আচার আচরণ ব্যবহারে মানুষ কষ্ট পায়, অপর মানুষ কি কষ্ট পায়। দেখেন এই সমাজে যে মসজিদ আল্লাহর ঘর, যে মাদ্রাসায় কোরআন শিক্ষা দেওয়া হয়, সেই মসজিদ মাদ্রাসার মধ্যে বলাৎকার করে, এরা অমানুষ। যারা ধর্মের লেবাসে ধর্মের দোহাই দিয়ে দুনিয়ার লোভে মিথ্যা কথা বলে অন্যের পকেটের টাকা পকেটে রাখে, তারা অমানুষ। তাই আল্লাহ বলেছেন যে ওই সমস্ত মানুষ মানুষ যারা রাতের কোনো একটা অংশে নির্জনে নিভৃতে দাঁড়িয়ে বিনয়ের মস্তক অবনত করে আখেরাতের ভয়ে তার গুরুর কাছে দয়া ভিক্ষা চায়, ওরাই হলো মানুষ। আর যারা এটা করে না তারা অমানুষ। সূরা জুমারের 9 নম্বর আয়াত পড়ে দেখবেন। মানুষ হলো তারা যারা তার গুরুকে মনে মনে ডাকে কেঁদে কেঁদে আল্লাহর ভয়ে। সূরা আরাফ 205 নম্বর আয়াত, ওয়াজকুর রব্বাকা বিনাফসিকা তাদাররুয়া ওয়া খিফা, তুমি তোমার গুরুকে ডাকো মনে মনে কেঁদে কেঁদে এবং আল্লাহর ভয়ে। আর গুরুকে ডাকতে বলছে কেন? কারণ আল্লাহ বলছেন সূরা মুজাম্মিলের মধ্যে, রব্বুল মাশরিকি ওয়াল মাগরিবি লা ইলাহা ইল্লাহু ফাত্তাখিযু ওয়াকিলা। পূর্ব পশ্চিমে গুরু আছে, তাদেরকে উকিল হিসেবে ধরে আমাকে ডাকো। ফাত্তাখিযু ওয়াকিলা, এই গুরুদেরকে ধরো তোমরা মধ্যস্থকারী হিসেবে। কার সাথে? আল্লাহর সাথে আমাকে মধ্যস্থকারী হিসেবে একজন গুরু ধরতে হবে। এই গুরু ধরা ফরজ। সূরা লুকমানের 15 নম্বর আয়াত আল্লাহ বলছেন, ইত্তাবি সাবিলা মান আনাবা ইলাইয়া, ওই সমস্ত মানুষের আনুগত্য করো, ওই সমস্ত মানুষের দেখানো পথে চলো যারা আমার নিকট ধাবিত, যারা আমার রঙে রঙিন, যারা আমাকে পেয়ে গেছে, যারা আমার হয়ে গেছে। তাহলে মানুষের কাজ হলো কোরআনের এই বিধান অনুযায়ী নিজের জীবন গড়া। অমানুষের কাজ হলো কোরআনকে সবের কিতাব বানায় কোরআনের বিপরীতে জাল হাদিস ইজমা কিয়াস ফিকাহ উসুল ইমাম মাযহাব নিয়ে মানুষকে ধোঁকা দেওয়া। মানুষের কাজ হলো মানুষকে সুপথে ডাকা। অমানুষের কাজ হলো আল্লাযী ইউওয়াসবিসু ফি সুদুরিন নাস, সূক্ষ্মভাবে মানুষের অন্তরে ধোঁকা দেওয়া। এ সমাজে অমানুষের সংখ্যা বেশি। এই সমাজে প্রতিটা অমানুষ ধর্মের লেবাস লাগায় মানুষের কাছে প্রতিনিয়ত মিথ্যাচার করে যাচ্ছে। তারা বলছে, আমরা কোরআনের আইন বাস্তবায়ন করব। তো কোরআনের আইন বাস্তবায়ন করলে কাদের লাভ, কাদের ক্ষতি? কথাটা একটু বলি আপনাদের সামনে। এই কোরআনের আইন বাস্তবায়ন করলে মানুষের লাভ, অমানুষের ক্ষতি। কেন? যদি এই রাষ্ট্রীয় ধর্ম ইসলাম হয়, তাহলে 1 নাম্বার হবে লা তাশতারু বিআয়াতিনা সামানান কলিলা। 1 নাম্বার হবে ধর্ম বিক্রয় করে খাওয়া যাবে না। যখনই এইটা ডিক্লেয়ার হবে রাষ্ট্রীয়ভাবে ধর্ম বিক্রয় করে খাওয়া যাবে না, আটাজারি মাদ্রাসায় একটা ছাত্র পাইবেন না, একটা শিক্ষকও পাইবেন না। কোন মাদ্রাসায়, এই যে যত কওমি মাদ্রাসা আছে, আলিয়া মাদ্রাসায় একজন শিক্ষক পাইবেন না, একজন ছাত্র পাইবেন না। কেন? শিক্ষক থাকবে না, যেহেতু ধর্ম বেচে খাচ্ছি, আমি এলেম শিখছি মানুষকে শেখানোর জন্য, ভালো কাজ, কিন্তু সেহেতু আমি বিক্রয় করে খাচ্ছি। তো তখন আইন হবে, ধর্ম বিক্রয় করে যারা খায় তাদের শাস্তি হবে কোরআনের বিধান অনুযায়ী। তখন কি করবে তারা? ধর্মের ব্যবসা ছেড়ে দিতে হবে। তাহলে অমানুষদের ক্ষতি হবে, মানুষদের লাভ হবে। মানুষ যারা তারা ধর্ম বেচে না, অমানুষ যারা তারা ধর্ম বিক্রয় করে খায়। যদি কোরআনের বিধান চালু হয়, এদেশে কোনো মসজিদের ইমাম মুয়াজ্জিন খুঁজে পাওয়া যাবে না। কেন? তাদেরকে টাকা দেওয়া হবে না। কোরআনের বিধান নাই, ইমাম মুয়াজ্জিনকে টাকা দাও, কারণ এটা ধর্ম ব্যবসা, ধর্ম বিক্রয় করে খাওয়া। এদেশে যদি ইসলাম চালু হয়, তাহলে অমানুষ রাস্তাঘাটে খুঁজে পাওয়া যাবে না। রাস্তাঘাটে অমানুষ কি রকম? যারা মসজিদের দোহাই দিয়ে, মাদ্রাসার দোহাই, এতিমখানার দোহাই দিয়ে রাস্তায় 10 টাকায় জান্নাত বিক্রয় করে খায়, এগুলোর একটাও পাওয়া যাবে না। বাড়ি বাড়ি জাকাত ফিতরার টাকার কালেকশন করতে যায়, এগুলো আর পাওয়া যাবে না। কেন? এগুলো শরিয়াতে জায়েজ নাই। তাহলে কোরআনের বিধান যারা নাচে যে কোরআনের বিধান চালু করব, তো কোরআনের বিধান চালু করলে তোমাদের লস, তোমরা মানতে পারবে না। কোরআনের বিধান তোমরা মানতে পারবে না। যদি বিধান মানতে হয়, তোমাকে কর্ম করে খেতে হবে, তোমাকে আর ধর্ম ব্যবসা করে খেতে হবে না। আর ধর্ম ব্যবসা করে খেতে দিবে না দেশের গভর্নমেন্ট, যেহেতু কোরআন বিরোধী। তাহলে প্রতিটা কাজ, প্রত্যেকটা কাজ তোমাদের কোরআন বিরোধী হবে। আর তোমাদের এমন কোনো যোগ্যতা নাই, এমন কোনো ক্ষমতা নাই যে তোমরা একটা চার দোকান দিয়ে খাবে। কারণ তোমরা ভিক্ষা করে খেতে খেতে তোমাদের এমন জিহ্বা লাল লম্বা হয়েছে যে এখন ভিক্ষা ছাড়া চার দোকানদারি করে কর্ম করে খাওয়ার মতো কোনো ক্যাপাসিটি তোমাদের নাই। শর্ট কোর্স, 6-7 বছরের শর্ট কোর্স করে তোমরা কি হইছ? মুফতি, মুহাদ্দিস, মুফাসসির হয়ে বেরোচ্ছ, টাইটেল পাস মাওলানা। বলে আমি মাওলানা, মাওলানা তো আমি মাস্টার্স পাস। এই মাস্টার্স পাস করে তুমি 2 আর 2 কত হয় তা কইতে পারো না। তুমি পাঁচের ঘরের নামটা জানো না।
তুমি ইংলিশ ABCD বলতে পারো না, তুমি শিখছো কি? উর্দু, ফার্সি আর আরবি। তোমার এটা কোন কাজে লাগবে? এদেশের কোনো কাজে লাগবে? রাষ্ট্রীয় পর্যায়ে কোনো কাজে লাগবে? লাগবে না। সেহেতু তোমাকে এদেশের গভর্নমেন্ট তোমাকে কোনো সরকারি জব দিবে না। বাধ্য হয়ে তুমি ধর্ম ব্যবসা ছেড়ে তোমাকে দাঁড়ে দাঁড়ে ভিক্ষা করে খাইবা, সেটাও বন্ধ। অতএব কোরআনের আইন চালু হলে এদেশে মানুষের উপকার হবে, আর অমানুষগুলো ক্ষতিগ্রস্ত হবে। অমানুষগুলো এভাবে ধর্ম বিক্রয় করে আর খেতে পারবে না। যদি কোরআনের আইন বাস্তবায়ন হয়, এদেশে কোনো মোল্লা মুন্সির গায়ে বড় জুব্বা পাওয়া যাবে না। কারণ ওই জুব্বার বেশ দেখেই তো তারা ভিক্ষা করে খায়। ওই জুব্বার দাড়ি টুপি এগুলো দেখে তো, দেখায় তো তারা ধর্ম ব্যবসা করে খায়। যখনই ধর্ম ব্যবসা বন্ধ হয়ে যাবে, কোরআনের আইন বাস্তবায়ন হবে, ধর্ম ব্যবসা বন্ধ হয়ে যাবে, তখন এই লিবাস আর কারোর মধ্যে খুঁজে পাওয়া যাবে না। কেন? এই লিবাস পাইলে মানুষ আজান দিলে তাদেরকে ডাকবে। কেন ডাকবে? তাদেরকে ডাকবে, "ভাই, আপনি একটু নামাজটা পড়ায় দিন।" তারা এই বিনা পয়সায় নামাজ পড়ানো থেকে বিরত থাকবে, এর জন্য তারা আর লম্বা জুব্বা গায়ে দিবে না, দাড়ি আর লম্বা রাখবে না, টুপিও মাথায় দিবে না, পাগড়িও আর বাঁধবে না। আর মোড়ে মোড়ে পান খাইতো, বাড়ি বাড়ি খাইতো, আঙুলের চুন মাখায় ঘুরে বেড়াইতো, এটা তাদের বন্ধ হয়ে যাবে। কর্ম করে খাও, ধর্ম ব্যবসা ছেড়ে দিয়ে কর্ম করে খাও, তখন হবে সুর এটা। পাবলিক তাদেরকে আর আগের মতো জান্নাতের লোভে, হুরের লোভে টাকা দিবে না। যখনই ধর্ম ব্যবসা বন্ধ হয়ে যাবে, তখন প্রতিটা মানুষ, প্রত্যেকটা মানুষ তখন মানুষ হতে চেষ্টা করবে, খারাপ পথ ছেড়ে সুপথে আসার চেষ্টা করবে। কেন? সুপথ ছাড়া উপায় নাই। আর সুপথে যখন আসবে, তখন এই তরিকাপন্থী, যাদেরকে ধর্ম ব্যবসায়ীরা এখন মাজার পূজারী বলছে, এই মাজার পূজারীদেরকেই তারা বেছে নেবে সুপথ প্রাপ্ত বলে। কেন? কারণ মাজার পূজারী না, তারা আল্লাহর ওলিদের কাছে নিজেদের আমিত্বকে বিক্রয় করে নিজে গোলাম হয়ে গেছে। আর একজন গোলাম কখনো উচ্চ সুরে বলতে পারে না, আমি জান্নাতি, আমি নাজাতি, আমি অমুকের বেটা, আমি অমুক, আমি তমুক, এই কথা কখনো বলতে পারে না। আমিত্বকে বিসর্জন দেওয়া, আমিত্বকে কুরবানি দিলে সে অমানুষ মানুষ হয়। সূরা হজের 37 নম্বর আয়াত আমি বলি বারবার, 37 নম্বর আয়াত আল্লাহ বলছেন কি, লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুল্লাহা তাকওয়া মিনকুম কাযালিকা সাখখারাহা লাকুম। এই কাযালিকা সাখখারাহা লাকুম, এখানে আল্লাহ বলছে যে প্রত্যেকটা মানুষের উপরে আমি একটা পশুকে অধীনস্থ করে দিয়েছি। কি? একটা পশুকে অধীনস্থ করে দিয়েছি, যে পশুটা জবাই করলে একজন অমানুষ মানুষ হয়, আর ওই পশুর রক্ত মাংস হয় না। আল্লাহ এটা বলে দিছে যে ওই পশুর কোনো রক্ত মাংস হয় না। আল্লাহ রক্ত মাংস চান না, কিন্তু আল্লাহ চান যে তোমরা ওই পশুটাকে জবাই করে তোমরা অমানুষ থেকে মানুষ হও। তাহলে যখন এই পশুটাকে আপনি জবাই করবেন, তখন অবশ্যই কার কাছে জবাই করবেন? একজন কামেল গুরুর কাছে গিয়ে যখন আপনি আত্মসমর্পণ করলেন, তার মানে আপনি পশুটারে জবাই করে দিলেন। ওই পশুতে আপনাকে বলে, মাথা উঁচু করে দাঁড়া, মাথা নিচু করবি না। কিন্তু আমরা জানি ধানের চিটা মাথা উঁচু করে থাকে, আর পরিপুক্ত ধানগুলো মাথা নিচু করে থাকে, নোয়ায় থাকে। মানুষের মাথা থাকে নিচু, যে আমি পাপী, আমি নগণ্য, আমি গোলাম, আমার মাথা উঁচু করে দাঁড়ানোর মতো কিছু নয়। আমি একজনের কাছে নিজেকে বিক্রয় করে দিয়েছি, তার হুকুম ছাড়া আমি চলতে পারবো না, আমি গোলাম। আর অমানুষ হলো যে আমি পাপ করেছি, করেছি এটা আমি জানি, কিন্তু আর কারোকে পাপ করতে দেবো না, আমি সবার থেকে সেরা। এটা অমানুষের চরিত্র। অমানুষ নিজেকে অহংকারী মনে করে, বড়ত্ব মনে করে, নিজেকে মানে অনেক বড় করে জাহের করতে চায়। আর মানুষ হলো বিনয়ের সাথে মাথা নত করে গুরুর সেবায় থাকে। এই জন্য আমি আপনাদের কাছে বলবো যে আজকের এই ভিডিও থেকে আপনাদের শিক্ষা নিতে হবে যে মানুষ আর অমানুষের মধ্যে পার্থক্য কি। মানুষ ইবাদত করে গোপনে, অমানুষ ইবাদত করে ঢাক ঢোল পিটায়। মানুষ আল্লাহর ভয়ে কাঁদে, অমানুষ আল্লাহকে ভয় পায় না। তারা আল্লাহর ঘর মসজিদ, সেখানে বসে অপকর্ম করে, আর মানুষ অপকর্ম কাছেও যায় না। পার্থক্য এখানে। তাহলে আমাদেরকে অমানুষ থেকে মানুষ হতে হবে। আর মানুষ হতে হলে কোরআনকে আমরা বেছে নেব, কোরআনকে আঁকড়ে ধরব। আর এই কোরআনের ভিতরে দেওয়া আছে অমানুষ থেকে মানুষ হতে গেলে কার কাছে যেতে হবে? আল্লাহর অলির কাছে। আল্লাহর অলিদের কাছে গিয়ে নিজে আত্মসমর্পণ করে মানুষ হওয়ার রাস্তা বেছে নিতে হবে। তাই আসুন আমরা অমানুষ থেকে মানুষ হওয়ার চেষ্টা করি। আর আল্লাহ বলেছেন, "ওয়া মান ইউদ্লিল ফালান তাজিদা লাহু ওয়ালিয়্যাম মুরশিদা।" আমি যাকে অমানুষ বানাই, তার জন্য কোনো অলি মুর্শিদের কাছে আমি নেই না। তার মানে কি? আল্লাহর রহমত, আল্লাহর কুদরত ছাড়া কখনো অমানুষ মানুষ হতে পারে না। আমরা অনর্থক মানুষকে দোষ দিই, কারণ এই সুন্দর ভুবন আল্লাহ এমন রূপে সাজিয়েছেন, যারে দিয়ে যে কাজ করানো উচিত আল্লাহ তাকে দিয়ে সেই কাজই করাইতেছেন। অনর্থক আমরা একজন অপরজনকে দোষারোপ করি, একজন অপরজনের বিচার করি, একজনের অপরজনের মানে উপরে দোষ চাপাই দিই। হ্যাঁ, তুই হিন্দু, তুই খ্রিস্টান, তুই বৌদ্ধ, তুই নাসারা, তুই মুসি, তুই মেতর, হ্যাঁ, তুই কালা, তুই ধলা, তুই লম্বা, তুই বাটুস, হ্যাঁ, তুই ক্রিমিনাল, তুই বদমাইশ। এমনভাবে আমরা মানুষকে আঘাত করি কথা দ্বারা, কাজ দ্বারা। এটা করা যাবে না, কাউকে আঘাত করা যাবে না। আল্লাহ যারে দিয়ে যে কাজ করালে এই সুন্দর ভুবন, এই সুন্দর দুনিয়া সুন্দরভাবে চলবে, আল্লাহ তারে দিয়ে সে কাজ করান। আল্লাহ কিন্তু বলছেন, ভালো কাজ আমার হুকুমে হয়, মন্দ কাজও আমার হুকুমে হয়। তাহলে আজকে যারা বাউলদের বিরুদ্ধে মিছিল করছে, ওরাও আল্লাহর হুকুমে করছে। আর বাউলদের মুখ দিয়ে যে কথা বলাইছেন আল্লাহ, ওটাও আল্লাহ বলাইছে। উভয় কিন্তু অপরাধী না। যদি আপনি হাকিকতে যান, যদি বাস্তবতায় যান, যদি মূলের ঘরে যান, তাহলে কোনো মানুষই অপরাধী না, তাকে অপরাধ করানো হচ্ছে। কে করাচ্ছেন? আল্লাহ করাচ্ছেন। কেন? মানুষের মধ্যে আত্মার দুইটা চরিত্র আছে, একটা জীব, একটা পরম। জীবের কাজ হলো উস্কানি দাতা, উস্কানি দিয়ে মানুষকে খারাপ কাজ করা। পরমের কাজ হলো উস্কানি থেকে মুক্ত করে, অহংকার মুক্ত করে বিনয়ী বানানো। তাহলে আমরা মূলের ঘরে গেলে কেউ কাউকে গালি দিতে পারবো না, কেউ কাউকে কোনো শক্ত কথা বলতে পারবো না, কারোর প্রতি আমরা আঘাত করতে পারবো না, কারোর প্রতি কটূক্তি করতে পারবো না, কারোর সাথে দুশ্মনী শত্রুতা আমাদের থাকবে না। কেন? কারণ এই রঙ্গমঞ্চ চালাতে হলে যারে দিয়ে যা করা দরকার, যা করানো দরকার, আল্লাহ সেটাই করাচ্ছেন। কিন্তু সে নিজে দায়ভার থেকে মুক্ত। উনি নিজে বলছেন, কোরআনের বহুত জায়গায় আছে যে আমি যাকে পথভ্রষ্ট করি তাকে আর কেউ হিদায়ত দিতে পারে না, আর যাকে হিদায়ত দিই তাকে কেউ পথভ্রষ্ট করতে পারে না। তাহলে আমাদের উচিত যে ভালো কাজও আল্লাহর পক্ষ থেকে হয়, মন্দ কাজও আল্লাহর পক্ষ থেকে হয়। অতএব যে যা করছে তার ফল তাকে ভোগ করতে হবে, আল্লাহ তারে দিয়ে ভোগ করাবেন। অতএব আমরা সবাই ভালো মন্দ আমরা মিলেমিশে থাকবো, মিলেমিশে চলবো, একে অপরের মাথায় আঘাত করব না, একে অপরের সাথে মানে হিংসত্ববোধ কোনো কাজ করব না, হিংস্রতা দেখাবো না, জঙ্গিপনা দেখাবো না, এক অপরের উপর অত্যাচার করব না। কারণ মূলের ঘরে আমরা আদম সন্তান, একই আদম থেকে আমরা আসছি। অতএব হিন্দু, বৌদ্ধ, মুসলমান, খ্রিস্টান 4300 ধর্ম দুনিয়াতে আছে, সব ধর্মই মানব রচিত, সব ধর্মের কর্মই মানব রচিত। আল্লাহর একটা ধর্ম, সেটা হচ্ছে মানুষ হও, মানুষ ভজো। সৎ মানুষের কাছে গিয়ে তুমি নিজে তার চরিত্রকে ধারণ করে নিজে সৎ মানুষ হও। কিন্তু এটাও আল্লাহর রহমত ছাড়া সম্ভব নয়। অতএব মূলের ঘরে আমরা এক। মূলের ঘরে কি আমরা এক? ওই আল্লাহ যারে দিয়ে যে কাজ করানো সম্ভব, তারে দিয়ে সেই কাজ করাচ্ছেন। অতএব আমরা অনর্থক কেন মারামারি, গ্যাঞ্জাম, গ্যাদারিং করে মরব, এক অপরের সাথে এই হিংসা বিদ্বেষপূর্ণ ব্যবহার করব? এগুলো আমরা সবাই ভুলে গিয়ে আমাদের শিক্ষা নেওয়া উচিত যে কুল কায়নাতের মালিক যিনি, উনি যাকে ভালো কাজ করাবেন তাকে দিয়ে কেউ খারাপ কাজ করাতে পারবেন না, আর যাকে দিয়ে খারাপ কাজ করাবেন তাকে দিয়ে কেউ ভালো কাজ করাতে পারবেন না। কারণ এখানে দুই শ্রেণীর মানুষ না হলে ভালো মন্দের বিচার হয় না। তাই এক শ্রেণীর মানুষকে খারাপ কাজে লিপিবদ্ধ করে করায় রাখছেন, আর এক শ্রেণীর মানুষকে সুপথ দেখায় সুপথে রাখছেন। কারণ দুই শ্রেণীর মানুষ না হলে ভালো মন্দ বিচার হবে না। তো আসুন আমরা কাঁধে কাঁধ মিলিয়ে সবাই এই বৈষম্যহীন দেশে বাস করব। কেউ কারোর সাথে হিংসত্ব বোধ বা হিংস্রতা, জঙ্গিপনা, মানুষের মানুষের উপরে অত্যাচার, এগুলো করব না। সবাই মিলেমিশে থাকব একই মায়ের সন্তান হিসেবে, একই বাংলা মায়ের সন্তান। আমরা সবাই মিলে এক হয়ে মিলেমিশে কাঁধে কাঁধ মিলে সব কিছু করব। আল্লাহ যাকে দয়া করবেন উনি সুপথপ্রাপ্ত, যাকে দয়া করবেন না উনি কুপ্রাপ্ত। বিচার করবেন কে? আল্লাহ। তা আমি কেন মারামারি, গ্যাঞ্জাম, গ্যাদারিং করব? আমরা কেন আইন হাতে তুলে নেব? এগুলো থেকে আমরা মুক্ত থাকি। তো আমি আমার আজকের আলোচনা মানুষ অমানুষ নিয়ে কিছু কথা বললাম। আমি আমার কথাকে এখানে শেষ করছি। আবার দেখা হবে অন্য ভিডিওতে। আমি আমার সালাম ও কদমবুসি প্রেরণ করি পাক পাঞ্জাতনের পাক দরবারে, অলিয়া উলিয়া গাউস কুতুব আবদাল মনি ঋষি সাধু সন্ন্যাসীদের পাক দরবারে এবং আমার গুরু মানিক চান শাহ মাদ্দাজিল্লুহুল আলিয়া তার পাক কদমে রেখে এখানে শেষ করছি। জয় গুরু।